হেই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেকটা ভালো আছি। আজকে কিন্তু রেডি হয়ে চলে যাব কালিয়াচক, আমার ভালোবাসার শহর কালিয়াচক। আমি কালিয়াচকবাসীকে অনেক ভালোবাসি। তো এখানে কিন্তু দাদারা আমাদেরকে নিতে চলে আসে। আমাদেরকে নেওয়ার জন্য কালিয়াচক থেকে ওনারা গাড়ি পাঠিয়েছিলেন। তো আমরা কিন্তু রীতিমতো গাড়িতে বসে গেছি। আর এখানে কিন্তু আমি আর ইউকে কুইন দুজনেই যাচ্ছিলাম। তো কালিয়াচক পৌঁছে গেলাম। কালিয়াচক যে আমি এসেছিলাম সেটা কিন্তু গত 2 দিন আগে আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। তো চলো ফাইনালি বলেই ফেলি যে কালিয়াচকে আমরা কেন এসেছিলাম। তোমরা অনেকেই হয়তো জানো কালিয়াচক লিটিল ড্রিমস স্কুলের আজকে ছিল শুভ উদ্বোধন। হ্যাঁ বন্ধুরা, কালিয়াচকের বুকে আরও একটা নতুন স্কুলের শুভ উদ্বোধন হয়ে গেল। ছোট ছোট বাচ্চাদের জন্য এই স্কুলটা অত্যন্ত ভালো। আর এখানকার পরিবেশটা আমি গিয়ে যা বুঝলাম, মানে সত্যি অসাধারণ। ছোট ছোট বাচ্চাদের জন্য এখানে কিন্তু খেলার ব্যবস্থাও রয়েছে, আর ক্লাসরুমগুলোও ছিল অত্যাধিক সুন্দর। তো চলো প্রথমে আগে ভেতরে ঢুকে যাওয়া যাক, নাহলে বাইরে থেকে এতগুলো কথা বলে নিচ্ছি। আর এখানে ছিল আমাদের সাথে জিসান লাইট দাও, তো দাদার সাথেও দেখা হয়ে গেল। আর এখানে ঢুকে ঢুকেই মানে ধারণার বাইরে গাইজ, আমি হয়তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মানে অতটা ক্লিয়ারলি বোঝাতে পারবো না যে কালিয়াচকবাসীর আমি এত এত পরিমাণ ভালোবাসা পেয়েছি, ধারণার বাইরে। আমি ভাবতে পারিনি যে কালিয়াচকবাসী আমাকে এতটা ভালোবাসা দিবে, মানে আমি কখনো কল্পনা করিনি। ঢুকে ঢুকেই এখানে আমার এত ফলোয়ার্স, এত ফলোয়ার্স, সব আমার ভালোবাসার লোক, সবাই কিন্তু আমাকে দেখে চিনতে পারে। তো যাই হোক, কালিয়াচক গিয়ে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এখানে দেখো ছোট থেকে বড় অনেক খুদে খুদে ফলোয়ার্সের সঙ্গে আমার দেখা হয়ে গেল। সব থেকে বড় অ্যাচিভমেন্ট এইগুলোই। মানুষ যখন আমাদেরকে দেখে দেখে চিনতে পারে, দিয়ে বলে নাজদি, তখন কিন্তু কথাটা সত্যিই সুন্দর লাগে। আমি এই ফিলিংসটা হয়তো ভিডিওতে বলে বোঝাতে পারবো না, এটা হয়তো এই ফিলিংসটা যারা ক্রিয়েটার, যারা ভিডিও করে, যাদেরকে পাবলিক চিনতে পারে, সেলফি নেয়, তারাই এই ফিলিংসটা একমাত্র আমার বুঝতে পারবে যে এই ফিলিংসটা কেমন। সত্যি বলছি বন্ধুরা, এত ভালো লেগেছিলো এই প্রোগ্রামটাতে গিয়ে, আমি কিন্তু সত্যি কল্পনা করিনি। বারবার কথাটা কেন রিপিট করছি জানেন? কারণ এখানে ছোট থেকে বড় সবাই এতটা ভালোবাসা দিয়েছিল। যাই হোক, ওখানে কিন্তু ভালোবাসার মানুষদের সঙ্গে একটু আড্ডা দিয়ে চলে গেছিলাম আমরা এখানে টিফিন করতে। আর এখানে দেখো মাম্পিকে, আমাকেই ফার্স্টে মিষ্টি খাওয়াচ্ছে। যাই হোক, বন্ধু তো এমনই হওয়া উচিত। আমার কিন্তু মাম্পি খুব একটা ভালো ফ্রেন্ড, আর আল্লাহ যেন আমাদের বন্ধুত্বটা এইভাবেই বজায় রাখে। নাস্তা টাস্তা করে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম। আমরা এখন বেরিয়ে গেছিলাম বলতে কি, স্কুলটা ভালোভাবে ঘুরে দেখছিলাম। স্কুলটা যেহেতু নতুন, তো এখানে স্বাভাবিক বাচ্চাগুলোও নতুনই অ্যাডমিশন নেবে, তাই জন্য ছোট ছোট বাচ্চাদের কথা মাথায় রেখে স্কুল কর্তৃপক্ষ এখানে কিন্তু প্লেগ্রাউন্ডেরও ব্যবস্থা করেছে, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো স্কুলটা ঘুরে দেখতে আমার একটা ফলোয়ার্স দূর থেকে দেখেই কিন্তু আমার কাছে চলে আসে। আর দিদিটা দেখে হয়তো বুঝতে পারবে তোমরা এতটা এক্সাইটেড হয়ে গেছিলো আমাকে দেখে, ওনাকে দেখে আমিও কিন্তু ভীষণ খুশি হয়েছিলাম।
কি বলবো, আজকে প্রোগ্রামে যাওয়ার পর কালিয়াচকবাসী আমার মনের মধ্যে বসে গেছে। I love you কালিয়াচকবাসী। কালিয়াচকের প্রত্যেকটা মানুষ আমার হৃদয়ের মধ্যে বসে গেছে। তো মানে কি বলবো গাইজ, কোনো ভাষা পাচ্ছি না আমি বোঝানোর মতো যে কালিয়াচকের মানুষ আমাকে কতটা ভালোবাসা দিয়েছে। আমি জানতাম যে ভালোবাসা পাবো, বাট এতটা পাবো আমি কিন্তু ভাবিনি। তো যাই হোক, এখানে কিন্তু একের পর এক, একের পর এক আমার ফলোয়ার্সরা চলে আসে, তাদের সাথে ছবি তুলতে, তাদের সাথে গল্প করতে দিনটা আমার কিভাবে পার হয়ে গেল আমি কিন্তু কিছুই বুঝতে পারলাম না। এখনও যে আমি বলছি, বলতে বলতে আমার মুখের মধ্যে যে একটা সুন্দর স্মাইল আছে, মানে সেটা হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারছি না, বাট সত্যি আজকে যদি প্রোগ্রামে আমি না যেতাম তাহলে এত সুন্দর মোমেন্টগুলো আমি মিস করে দিতাম। সব থেকে বড় পাওয়া আমার এইগুলোই। তো এখানে সব্বার সঙ্গে সেলফি তুলে নিচ্ছি দেখো। আর এখানে দেখো এই দাদাটা এত লম্বা, দেখে আমার হাসি পাচ্ছিল যে দাদাটার সামনে মানে আমি দাঁড়াচ্ছিলাম তো আমাকে এত ছোট মনে হচ্ছিল। তো যাই হোক, আবার আমরা ওখান থেকে বেরিয়ে বাইরে আসলাম। বাইরে এসে আবার ফলোয়ার্সদের সঙ্গে দেখা। তারপর দেখো এই যে মোটু আর পাতলু কি জোড়ি, যারা আমাদেরকে welcome করেছিল, এনারাও কিন্তু খুব ভালো আচরণের ছিল। তারপর আমরা ফাইনালি স্টেজে চলে এলাম। আর এখানে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল কফি, তো আমরা এখানে বসে বসে কফি খাচ্ছিলাম। আর আমাদের থেকে যারা জ্ঞানী ব্যক্তি উনাদের বক্তব্য আমরা শুনছিলাম খুব মনোযোগ দিয়ে। তারপর ফাইনালি একটা দাদা এসে আমাকে বরণ করে, তারপর আমি বাকিদের, যেমন মাম্পিকে পাশে একটা দিদি ছিল, সবাইকে বরণ করে নিই। তারপর এই যে এই দাদাটাকে দেখেন, ইনি হলেন স্কুলের ওনার, তো ইনি আমাকে অ্যাওয়ার্ড দিয়ে দিলেন। তারপর আমরা ফাইনালি বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। এবার বাড়ি বেরানোর সময় আবার ফলোয়ার্সদের সঙ্গে দেখা হয়ে যায়, তারপর তাদের সঙ্গেও সেলফি তুলে আমি কিন্তু কিছুটা টাইম তাদের সঙ্গে কাটিয়ে আমি এবার বাড়ির জন্য বেরিয়ে পড়ি। আর এখানে সবাই একে একে চলে এসেছিলো, আমি খালি ভিতরে ছিলাম। তো যাই হোক, এখন আমরা চলে যাব বাড়ি, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো যাই হোক গাইজ, ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে পাশে থেকো।